শীতকাল মানেই গাজরের হালুয়া। গাজরের হালুয়ার জন্য মনটা কেমন ছটফট করে, তাই না? বাজার থেকে আমি এখানে 500 গ্রাম গাজর কিনে এনেছি। গাজরটাকে গ্রেটারে ভালো করে আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। তোমরা বড় বড় গ্রেটও করতে পারো, আবার ছোট মিহি করেও গ্রেট করতে পারো। আমার ছোটোটা পছন্দ, তাই আমি এখানে ছোটোটা নিয়েছি। এরপর আমি কড়াইতে 1 লিটার দুধ গরম হতে দিয়েছি। হালকা দুধে ফুট ধরলেই আমি ডাবুতে করে দু ডাবু দুধ কিন্তু তুলে রেখে দেবো বাটিতে। এটা আমাদের পরে কাজে লাগবে। আর যারা ভাবছো বাজারে তো এখন গাজর পাওয়াই যায়, তাহলে এক্ষুনি যাও বাজার থেকে এনে এই রেসিপিটা ট্রাই করে নাও। আমি কথা দিচ্ছি তোমাদের প্রত্যেকের মুখে লেগে থাকবে। এরপর কড়াইতে ঘি গরম হতে দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে গ্রেট করে রাখা আমাদের গাজরগুলোকে দিয়ে দিতে হবে। এর কাঁচা গন্ধটা যখন আর পাওয়া যাবে না, তার মানে তখন আমাদের গাজরটা হয়ে এসেছে। কন্টিনিউয়াস হালকা হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এর কালারটাও তোমরা দেখতে পাবে ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর পরিমাণটা কমতে শুরু করবে। গাজরের জলেই কিন্তু গাজরটা একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি যে দুধটা জাল দিতে বসিয়েছিলাম, দেখো দুধটা কতটা কমে এসেছে। এরপর এতে যে গাজরটা আমরা নাড়াচাড়া করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবার পালা। ভালো করে দুধের সাথে গাজরটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি 1 কাপ মতো মিল্কমেড মিশিয়ে নিয়েছি। তোমরা মিল্কমেড না দিতে চাইলে অপশনাল, আমি এখানে ভালো লাগে তাই দিয়েছি। এতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়, তোমরা একবার দিয়ে দেখতেই পারো। এরপর আমি দুধের সাথে কর্নস্টার্চ গুলে রেখেছিলাম, যেটা প্রথমেই দুধটা আমি তুলে রেখেছিলাম, তার সাথে মিশিয়ে ভালো করে আমি ঢেলে দিয়েছি। এরপর হাফ কাপ মতো চিনি দিয়েছি, কারণ এখানে আমার গাজরটা মিষ্টি ছিল, তাই আমি ঠিক তার স্বাদ মতোই চিনিটা ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি আর মিল্কমেডটা ব্যবহার করতে পারো। কর্নস্টার্চ দেওয়ার জন্য কিন্তু আমাদের এই গাজরের হালুয়াটা অনেক গাঢ় গাঢ় আর সুন্দর খেতে হয়, একটা দারুণ স্ট্রাকচার তৈরি হয়। এরপর আমি এখানে ড্রাই ফ্রুটস হিসেবে নিয়েছি কিন্তু কাজু আর আলমন্ড। আমার নাটি ফ্লেভারটাই ভালো লাগে, তাই এটা আমি হালকা ঘিতে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমাদের যে গাজরের হালুয়া রেডি হয়ে গেছে, তার উপরে এটা ছড়িয়ে দিয়ে ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিলেই আমাদের মুখে লেগে থাকার মতো গাজরের হালুয়া কিন্তু রেডি। তোমরা এই প্রসেসে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনও আমার ভিডিও সাবস্ক্রাইব করনি, যাও এখনই গিয়ে সাবস্ক্রাইব করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।
শহরের এই যে কায়া।
ঘিরে চার দেয়াল মায়া। শহরের এই যে কায়া ঘিরে চার দেয়াল মায়া, শহরের এই যে কায়া ঘিরে চার দেয়াল মায়া।